সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rifa Ranna Recipe থেকে সবাইকে স্বাগতম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব noodles বা চাউমিনের রেসিপি। আজ আমি একদম ঘরোয়া উপকরণ দিয়ে কিভাবে চাউমিন বানালে রেস্টুরেন্টের মতো স্বাদ পাওয়া যাবে সেই রেসিপিটি শেয়ার করব। আশা করছি আমার আজকের চাউমিনের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। আর রেসিপিটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপিটি একবার দেখে আসি। আজ আমি তৈরি করব এগ চাউমিন। আর এই চাউমিনটি তৈরি করার জন্য প্রথমে একটি কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে রান্নার তেল। এই তেলটা দিলে কিন্তু এই নুডলসগুলো সেদ্ধ করার পর আর একটার সাথে আরেকটা লেগে যাবে না। আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে লবণ বা হাফ চা চামচ লবণ। লবণ দিয়ে সেদ্ধ করে নিলে এই নুডলসটা খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আর এখানে নিয়েছি আমি এক প্যাকেট noodles. আর এই নুডলসটা কিন্তু অনেকটাই মোটা। আপনারা চাইলে এটাকে কিন্তু ভেঙে একটু ছোট করেও নিতে পারেন। এখন আমি এর ভিতর থেকে প্যাকেট মশলাটা বের করে নিচ্ছি। আর এই নুডলসগুলো আমি কড়াইতে দিয়ে দিচ্ছি। এই চাউমিনগুলো সেদ্ধ করার সময় একটু বড় পাতিলে নিলে এগুলো কিন্তু আর ভেঙে দিতে হবে না। আমার এই পাতিলটা কিন্তু একটু ছোট হয়েছে, যে কারণে এটাকে আমি একটু ভেঙে নিচ্ছি। আমার কাছে চাউমিনগুলো একটু লম্বা লম্বা খেতেই ভালো লাগে। পানিটা বেশ কিছুক্ষণ এভাবে ফুটিয়ে নিয়েছি আর এগুলোকে আমি নেড়েচেড়ে একটু উল্টিয়ে নিচ্ছি, তাহলে কিন্তু উপরে বা নিচের গুলো খুব সমানভাবে সেদ্ধ হয়ে যাবে। আমার এই চাউমিনগুলো প্রায় সেদ্ধ হতে 3 মিনিটের মতো সময় লেগেছে। এখন আমি একটি ছাঁকনি দিয়ে এরপর থেকে উঠিয়ে নিচ্ছি। এগুলো ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেওয়ার কিন্তু কোনো প্রয়োজন নেই। এগুলো উঠিয়ে আমি একটি ছাঁকনিতেই রেখে দিচ্ছি। তাহলে এক্সট্রা যে পানিটা আছে এই পানিটাও কিন্তু ঝরে যাবে আর চাউমিনগুলো কিন্তু ঝরঝরে থেকে যাবে। আমি সবগুলো উঠিয়ে নিয়েছি, উঠিয়ে কড়াইটাকে পরিষ্কার করে নিয়েছি। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আবারও কিছুটা পরিমাণে তেল, আর দিয়ে দিচ্ছি দুটি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে তেলের সাথে নেড়েচেড়ে কিছুক্ষণ ভেজে নেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটি গাজর কুচি। আর এই গাজরটা কিন্তু আমি একটু লম্বা লম্বা করে কুচি করে নিয়েছি। এগুলো দেখতে কিন্তু খুবই ভালো লাগে আর খেতেও কিন্তু অনেকটা ভালো লাগে। এখন এই গাজরটাকে আমি কিছুক্ষণ ভেজে নেব। গাজর সবজিটা কিন্তু একটু শক্ত হয়, যে কারণে এটাকে কিন্তু আগে দিয়ে ভেজে নিতে হয়। আমি বেশ কিছু সময় নিয়ে এই গাজরটাকে ভেজে নিয়েছি। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি কয়েকটি কাঁচামরিচ। আমি এখানে লাল এবং সবুজ দুই ধরনের মরিচই নিয়ে নিয়েছি। এবার মরিচটাকেও দিয়ে আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি।
এই গাজরটা কিন্তু প্রায় আমি 1 থেকে 2 মিনিটের মতো ভেজে নিয়েছি। আর এগুলো ভাজার পর দেখে কিন্তু বুঝতে পারতেছেন এই গাজরের কালারটা কিন্তু একটু চেঞ্জ হয়ে গেছে, আর এই গাজরটা কিন্তু একটু সেদ্ধ হয়ে এসেছে। এখন এগুলোকে আমি একটু সাইড করে নিচ্ছি। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি একটি ডিম, আর এই ডিমটাকে আমি হাতে দিয়ে একটু ছড়িয়ে নিব। ছড়িয়ে নিয়ে কয়েক সেকেন্ডের জন্য রেখে দিব, তাহলে কিন্তু এর নিচে থেকে শক্ত হয়ে আসবে। আমি ডিমটাকে কয়েক সেকেন্ডের মতো রেখে দিয়েছিলাম, আর যে কারণে ডিমটা কিন্তু অনেকটা মোটা হয়েছে। এখন এর মাঝে আমি আরো কিছুটা পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। এবার ডিমটাকে আমি খুব ভালো করে ভেজে নেব। আর ডিমটাকে এভাবে ভেজে নিলে দেখবেন এই ডিমের পিসগুলো কিন্তু ছোট ছোট হয়ে যাবে। আমার এই ডিমটা কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি এই গাজরের সাথে মিশিয়ে ভেজে নিচ্ছি। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ বা হাফ চা চামচ লবণ। লবণটা দিয়ে আমি আবারও এগুলোকে ভেজে নিচ্ছি। আমার এখন এই সবজিগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এর মাঝে যে নুডলসটা সেদ্ধ করে রেখেছিলাম সেটাকে দিয়ে দিচ্ছি। আর এ পর্যায়ে দেখতে পাচ্ছেন এই নুডলসগুলো কিন্তু অনেকটাই ঝরঝরে রয়েছে। আমি সবগুলো noodles এখানে দিয়ে দিয়েছি। আর এগুলোকে এখন আমি নেড়েচেড়ে সবজির সাথে মিশিয়ে নিব। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি প্যাকেট মশলাটা। এই নুডলসের ভিতরে যে মশলাটা ছিল সেই মশলাটাকে আমি দিয়ে দিচ্ছি। মশলাটাকে আমি চতুর্দিকে খুব সুন্দর করে ছড়িয়ে নিয়েছি। এখন এই মশলার সাথে আমি নুডলসটাকে আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এইভাবে যদি noodles বা চাউমিন যেটাই রান্না করেন না কেন সেটা কিন্তু খেতে খুবই ভালো লাগবে। আমি আমার পছন্দের সবজি দিয়ে কিন্তু এই নুডলসটা বানিয়ে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু সবজি দিয়ে বানিয়ে নিতে পারেন। এখন এর উপরে আমি কিছুটা টমেটো সস ছড়িয়ে দিচ্ছি। এখন এই নুডলসগুলোকে আমি এই সসের সাথে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি, যেন প্রতিটা নুডলসের গায়ে এই সসটা লেগে যায়, তাহলে কিন্তু এই নুডলসগুলো খেতে খুবই ভালো লাগবে।
আমি এ পর্যায়ে এগুলোকে কিন্তু খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আমার এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। তাহলে দর্শক দেখতেই পেলেন কত সহজে এই নুডলসটি তৈরি করে নিলাম। এখন এগুলোকে আমি একটি প্লেটে উঠিয়ে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। আর চাউমিনগুলো যদি এভাবেই বাসায় তৈরি করা হয় তাহলে দেখবেন রেস্টুরেন্টের চাইতেও কিন্তু অনেক গুণের স্বাদ বেশি হবে, আর এগুলো খেতে কিন্তু অনেকটা স্বাস্থ্যসম্মত হবে। আমি এখানে নুডলসগুলো কিন্তু উঠিয়ে নিয়েছি। এখন এর উপরে আমি আরো কিছুটা কাঁচামরিচ দিয়ে সাজিয়ে নিয়েছি। আশা করছি আমার আজকের এই নুডলসের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। আর রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। আর রেসিপিটি বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন আর আমাকে কমেন্টে লিখে জানাবেন আমার আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে। যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার ভিডিওর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।